সাড়ে ছটা থেকে প্রায় সাড়ে আটটা পৌনে নটা অবধি। আজকে আপনাদের সেই মনে আছে বত্রিশ হাজার যারা চাকরি বাতিল করে দিয়েছিল অভিজিৎ গাঙ্গুলি একটি রায়, তো তারা সুপ্রিম কোর্টে গিয়ে আপাতত কিছুটা রেহাই, কিন্তু এখনো কেস চলছে। তো তাদের পুরো তাদের তরফ থেকে আজকে আমাদের আমার বং নিউজ লাইভে আমাদের এখানে লাইভ হয়েছে এবং প্রায় দেড় লক্ষ মানুষ দেখেছেন অলরেডি দেড় ঘন্টায়। বিষয়টা হচ্ছে অভিজিৎ গাঙ্গুলির যে ষড়যন্ত্র এবং তিনি যে ষড়যন্ত্রকারী পুরনো, সেটা প্রমাণ হয়ে গেছে। কিন্তু তিনি বিজেপিতে গেছেন, তার এই ভগবান ইমেজ বানিয়ে তিনি ভেবেছিলেন কিছু রাজনৈতিক ফায়দা লুটবেন। তিনি তমলুকে প্রার্থী হয়েছেন, উল্টো দিকে তৃণমূলের দেবাংশু। এবার মুশকিলটা হচ্ছে যে এই দেবাংশুর বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছেন, তার রাজনৈতিক বক্তব্য বিভিন্ন চ্যানেলে যখন ইন্টারভিউগুলো হচ্ছে, তার অসংলগ্ন কথাবার্তা এবং বিশেষ করে যে কোনো রাজনৈতিক যারা করেন তাদের মধ্যে যে ধরনের বক্তব্য বা পাল্টা বক্তব্য, কাউন্টার পাল্টা কাউন্টার বা মিনিমাম যে বাস্তব বোধগুলো থাকে সেগুলো কিন্তু আমি এখনো অভিজিৎ গাঙ্গুলির বিভিন্ন ইন্টারভিউগুলো দেখার পরে বুঝেছি এই লোকটা বেশি লম্বা মানে কি বলবো রেসের ঘোড়া নন, এবং এটা প্রমাণ। এবারে বিষয়টা হচ্ছে যে আজকের ভিডিওটা মূলত এখানেই। অভিজিৎ গাঙ্গুলি ভোটের আগেই গোহারা হেরে গেছেন এবং যে মানুষগুলো তাকে ভগবান ইমেজ তৈরি করেছিলেন, তাকে ভগবান সাজিয়েছিলেন বা তিনি সাজার চেষ্টা করেছিলেন, মানুষের সামনে ভগবান সাজার চেষ্টা করেছিলেন, সেই মানুষরাই কিন্তু তার কাঁচা খুলে দিয়েছে। আজকে কিছুক্ষণ আগের যে ভিডিওটা প্রায় দেড় ঘন্টা এক ঘন্টা চল্লিশ মিনিটের লাইভ, সেখানে ওই বত্রিশ হাজার যারা যাদের চাকরি বাতিল করা হয়েছিল তাদের মধ্যে একজনের বিরুদ্ধে ইডি সিবিআই গত আড়াই বছর ধরে একটা পর্যন্ত কোনো গাফিলতি বা দুর্নীতি খুঁজে পায়নি, বের করতে পারেনি। যারা দু হাজার সতেরো থেকে চাকরি করছেন, সাত বছর পরে হঠাৎ করে একটা কলমের খোঁচায় অভিজিৎ গাঙ্গুলির চাকরি বাতিল করে দিলেন। এবং এর পিছনে যে বড় একটা ষড়যন্ত্র ছিল সেটা তাদের বুঝতে কদিন সময় লেগেছে, যারা চাকরি করছিলেন সেই শিক্ষকদের, এরা চাকরি প্রার্থী নয়, শিক্ষক। তো তাদের বক্তব্য কিছুক্ষণ আগের ভিডিওটা আমি কমেন্টে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন ধৈর্য ধরে টাইম করে। কারণ এই প্রথমবার আমরা দেখলাম যে সরাসরি কোনো কি বলবো মানে যাদের চাকরি খেয়ে নেওয়া হয়েছে আর কি, রীতিমতো রাজনৈতিক ষড়যন্ত্রের অংশীদার হয়ে, সেটা কিন্তু বোঝা গেল। কিন্তু সাধারণভাবে এই যাদের চাকরি বত্রিশ হাজার যাদের চাকরি গেছে তাদের বক্তব্য কোনো মিডিয়া সেইভাবে তুলে ধরেনি। বিভিন্ন সময় দেখিয়েছে, হয়তো কেটে ছেটে কয়েক সেকেন্ড দেখিয়েছে, কিন্তু কখনোই এদের পক্ষ আত্মপক্ষ সমর্থন করা, তাদের কাছে কি ডকুমেন্ট আছে সেগুলো একবারের জন্য তাদের বক্তব্য, তাদের ডকুমেন্ট কিছুই দেখতে চাওয়া হয়নি। শুধুমাত্র অজানা একটা কারণে, একটা সন্দেহের বশে, একটা গদি মিডিয়া তৈরি করা ন্যারেটিভে দুর্নীতি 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 করে, আমি এর আগেও দুর্নীতি, চুরি, অমুক চাকরি চুরি ইত্যাদি নিয়ে অনেকগুলো এপিসোড করেছিলাম এবং সেখানে যে যে সন্দেহ প্রকাশ করেছিলাম যে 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 সন্দেহ প্রকাশ করেছিলাম সেগুলো কিন্তু সত্যি প্রমাণিত হচ্ছে। আপনাদের বলেছিলাম যে ওয়ান পার্সেন্ট, দু পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট কি বড় জোর টেন পার্সেন্ট হয়তো ম্যাক্সিমাম দুর্নীতি হলেও হতে পারে, কিন্তু বাকি যেটা চলছে বাংলা জুড়ে বা সারা দেশ জুড়ে, যে বিরোধীরাই দুর্নীতিগ্রস্ত, বিরোধীরা এই চোর, বাকি বিজেপি হচ্ছে একদম সতী সাবিত্রীর দল এবং তাদের ইডি সিবিআই ভারতবর্ষকে দুর্নীতিমুক্ত, চোর মুক্ত করার চেষ্টা করছে। কিন্তু যে দুর্নীতি অভিযোগগুলো করা হচ্ছে সেগুলো কখনোই একশো দুশো বা তার বেশি তারা সাজাতে পারছে না কোটি টাকার হিসাবে। উল্টো দিকে বিজেপি যে দুর্নীতিগুলো করছে সেগুলো রীতিমতো লক্ষ লক্ষ কোটি টাকার, মানে লক্ষ লক্ষ কোটি টাকার, হাজার কোটিও না, লক্ষ কোটি টাকার দুর্নীতি। এবং সেই ডাকাত লুটেরারা বাকি ছোট যে সমস্ত বিরোধী দল আছে তাদের বিরুদ্ধে চুরির অভিযোগ আনছে। মানে ডাকাতরা চোর ধরার অভিযানে নেমেছে এবং দিন দিন যত সময় এগোচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই চাকরি প্রার্থীদের নিয়ে যারা মসিয়া হিসাবে যে সমস্ত আইনজীবীরা তাদের পাশে দাঁড়িয়েছিলেন, তাদেরকে নিয়ে রাজনৈতিক ফায়দা লোটার জন্য নির্বাচনী বিভিন্নভাবে তাদেরকে ইস্যু করেছিল, তাদেরকেও বিভিন্ন মিছিলে সভা সমিতিতে ডেকে তাদের আর্তনাদ মানুষের সামনে শুনিয়ে ভোট করানোর চেষ্টা করেছিলেন। আজকে সে সমস্ত চাকরি প্রার্থী কিংবা এই যারা চাকরি রত অবস্থায় ছিলেন তাদেরও চাকরি খেয়ে নেওয়া, যারা সাত বছর আট বছর ধরে চাকরি করছেন তাদেরকেও অবৈধ ঘোষণা করার মাধ্যমে জনমানসে এমন একটা মিডিয়া হাইপ তোলা হয়েছিল যে মানুষ বলছে হ্যাঁ কোর্ট থেকে অর্ডার দিয়েছে তাহলে নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে। মিডিয়া তো যা কিছু বলতে পারে, কিন্তু কোর্ট থেকে যখন এরকম একটা অর্ডার দিচ্ছে নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে। কিন্তু দুঃখের বিষয়, কোর্টে যে সমস্ত বলা হচ্ছে আর গদি মিডিয়া যেগুলো বলা হচ্ছে দুটোই কনস্পিরেসি, সেটা মানুষ বিশ্বাস করতে সময় লেগেছে। এমনকি যারা বত্রিশ হাজার চাকরি, যারা শিক্ষকদের বত্রিশ হাজার শিক্ষককে যে বাতিল করা হয়েছিল চাকরি, তাদেরও মানে ধাতস্থ হতে টাইম লেগেছিল, কারণ এত বছর ধরে তারা চাকরি করছে, হঠাৎ করে আজকে ই করছে। এবং যে অভিযোগের ভিত্তিতে করা হচ্ছে সেই সমস্ত ফেক ক্যান্ডিডেট কিংবা অকৃতকার্য ক্যান্ডিডেট, ফেল করা ক্যান্ডিডেটদেরকে সামনে হাজির করে অভিযোগ করানো হচ্ছে এবং সেটা স্টে অর্ডার, চাকরিতে স্টে অর্ডার, নিয়োগে স্টে অর্ডার, কিংবা পুরনো যারা চাকরি করছে তাদের চাকরি বাতিল করা, এই ধরনের নাটক নোবেল চলছে। এখনো পর্যন্ত আপনাদের মনে হচ্ছে এসএলএসটি অর্থাৎ এসএসসির যে বিভিন্ন শারীরিক শিক্ষা, কর্মশিক্ষা থেকে শুরু করে বাকি যে ডিপার্টমেন্টগুলো আছে সব জায়গাতেই কিন্তু এই দুর্নীতির অভিযোগ নিয়ে যে সমস্ত মানে বিভিন্ন সময় সরকারি উদ্যোগ নিয়েছে, চাকরি নিয়োগের ব্যবস্থা করছিল, সেখানে স্টে অর্ডার বের করা হয়েছে ফেক ক্যান্ডিডেটকে দাঁড় করিয়ে দিয়ে। যেমন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিকাশ রঞ্জন ভট্টাচার্য শারীরিক শিক্ষা কর্মশিক্ষা তোমার এসএলএসটি মানে এসএসসির একটা পোর্শনের যখন সুপার নিউমারি পোস্টে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যায় কোর্টের অর্ডারে, হঠাৎ করে সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য নিজের জেতা কেসের উপরে একজন ফেক ক্যান্ডিডেটকে দিয়ে কেস করিয়ে দিয়ে নিজেই আবার নিজের অর্ডারের মানে যে জেতা কেসের স্টে অর্ডার বের করে দিলেন। এই কেসটা কিন্তু একের পর এক এই এই একের পর এক এই ধরনের ঘটনাই ঘটে আসছে। এবং এর সাথে তাল মিলিয়ে তারই এক শিষ্য অভিজিৎ গাঙ্গুলি, তিনি বিচারপতি থাকাকালীন এমন এমন সব উদ্ভট বক্তব্য, উদ্ভট রায় দেওয়ার পরে কিন্তু আমরা পুরো কনফার্ম হয়ে গেছিলাম দু হাজার একুশ বাইশেই যে এই লোকটা বিজেপির দালাল। দালাল বললে আমার নামে হয়তো মানহানি মামলা করবে, এর আগে বলেছে। তো দালাল শব্দটা এমন কিছু খারাপ না। অ্যাকচুয়ালি দালাল শব্দটা আমরা যেমন শালা বলি, নিজের বউয়ের ভাইকে তো শালাই বলি, তো শালাটা আবার গালাগালিও লাগে। দালালটা বিষয় এরকম না, দালালটা অনেকের টাইটেলও দালাল আছে। যাই হোক, বিষয়টা হচ্ছে তিনি যে বিজেপির এজেন্সি পলিটিক্সকে উস্কানি দিয়েছেন, তিনি বুলডোজার এনে এখানে বুলডোজার রাজনীতি চালাতে চেয়েছেন, তিনি আদানি আম্বানির কাছে সরকারি স্কুল বিক্রি করার কথা বলছেন, অর্থাৎ তিনি আদানি আম্বানির এজেন্ট। এবার বলতে পারেন কথার বাইরে বলছেন, বিষয়টা তা না। আমরা তার বলার টেন্ডেন্সি দেখে আমরা বুঝে গেছিলাম যে এই লোকটা পার্টিকুলার কোনো একটা রাজনৈতিক রাজনৈতিক দলের অর্থাৎ বিজেপির হয়ে খেলাটা খেলছেন এবং তাদেরকে ইন্ধন যোগাতে যা যা মানে আইনের মধ্যে থেকে বেআইনি বিভিন্ন ধরনের রায়, অনৈতিক অমানবিক রায়গুলো দিয়ে তিনি জায়গাটা করেছেন। কিন্তু মুশকিলটা হয়েছে সত্য কখনো চাপা থাকে না। তো এবারে চাকরি প্রার্থীরা এবং ভিকটিম বিভিন্ন রায়ে, এই বিকাশ রঞ্জন কিংবা অভিজিৎ গাঙ্গুলির রায়ে যে সমস্ত যারা ভিকটিম হয়েছেন সেই সমস্ত তারা এবার মুখ খুলতে আরম্ভ করেছে। এবং সরাসরি আমার একটু আগে যে লাইভটা করা হলো, আমি আপনাদের কমেন্টে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, যারা দেখেননি ওই পুরো ধৈর্য ধরে এক ঘন্টা চল্লিশ মিনিটের ইন্টারভিউ, যাদের বত্রিশ হাজার চাকরি প্রার্থীদের, চাকরি প্রার্থী বলছি মানে যারা চাকরি করছিলেন গত সাত আট বছর ধরে, তাদের চাকরি খেয়ে নিল অভিজিৎ গাঙ্গুলি। তার বিনিময়ে তিনি কি করলেন, বিজেপিতে জয়েনিং, চাকরি শেষ হওয়ার পাঁচ মাস আগে চাকরি থেকে ইস্তফা দিয়ে বিজেপি জয়েন করলেন এবং এমপি ভোটে এবারে লোকসভা ভোটে দাঁড়াচ্ছেন তমলুক থেকে। কিন্তু তমলুকের মানুষ এই ভিডিও দেখার পরে কিংবা এই যে যা ধীরে ধীরে চাকরি প্রার্থী কিংবা শিক্ষা দুর্নীতি বা অন্যান্য দুর্নীতির যে অভিযোগ মেলে এনে যে মিডিয়া ট্রায়াল করে বাংলার যুব সমাজের কোমর ভাঙার চেষ্টা চলছে, চাকরি প্রার্থী এবং চাকরিরত অবস্থায় থাকা সেই সমস্ত যুব সমাজের কোমর ভাঙা, অর্থনৈতিকভাবে দুর্বল করে দেওয়া, তাদেরকে সরকারের বিরুদ্ধে, বাংলার বিরুদ্ধে খেপিয়ে তোলা, এই কাজটা কিন্তু শুরু করেছিল বিজেপি এবং সেই ষড়যন্ত্রটা ফাঁস হয়ে গেছে। এবারে আপনাদেরকে আমি একটা জাস্ট লিঙ্কটা কমেন্টে দিয়ে দিচ্ছি, এই ভিডিওটা আপনারা দেখে নেবেন। প্রত্যেককে অনুরোধ, এই ভিডিওটা লক্ষ লক্ষ শেয়ার করবেন, বাংলার প্রতিটি মানুষ যাতে এই ভুক্তভোগী শিক্ষকদের বক্তব্যটা শোনে, ভিডিওটা দেখে। এবং এদের এখনো পর্যন্ত আড়াই বছর ধরে তদন্ত চলছে এদের নামে, কোনো সামান্য একটা অভিযোগের ভিত্তিতে, জাস্ট একটা ফেক ক্যান্ডিডেট অভিযোগের ভিত্তিতে চাকরি বাতিল করে দিল। মানে কোনো তথ্য প্রমাণ কিচ্ছু চাইনি, অভিজিৎ গাঙ্গুলির কাছে কোনো তথ্য প্রমাণ নেই, তিনি রায় দিয়ে দিলেন এবং চাকরি বাতিল। এরা তো সুপ্রিম কোর্টে গিয়ে যাক আপাতত কিছুটা স্টে হয়ে আছেন, কেস চলছে, এখন এখনো স্কুলে তারা চাকরি বাকরি করছেন, কিন্তু তাদের সম্মানহানি হলো এত বছর ধরে চাকরি করার পরেও। তাদের নিয়োগে কোনো অবৈধতা নেই, সমস্ত কিছু বৈধভাবে হয়েছে এবং সমস্ত কিছু তাদের কাগজপত্র সবকিছু একদম প্রমাণিত এখনো পর্যন্ত। তারপরেও তাদের চাকরিগুলো খেয়ে নেওয়া হলো এবং বাজারে প্রচার করা হলো দু হাজার এগারোর পর থেকে সবই দুর্নীতি হয়েছে। মানে এটা কেসটা এরকম যে সিপিএম জামানায় সব ছেলেপেলে ওয়েট করেছিল, তৃণমূল এলেই সবাই ঝাঁপ দেবে সব দুর্নীতি কি বলে জানো, অবৈধ নিয়োগের দিকে। যাই হোক, অবাস্তব কল্পনা। এবার আপনাদেরকে আমি জাস্ট একটু ওই লিঙ্কটা দিয়ে দিচ্ছি, যারা ওই ভিডিওটা দেখেননি ভুক্তভোগীরা, তারা একবার ওই ভিডিওটা দেখে নেবেন। এবং প্রত্যেককে অনুরোধ, ভিডিওটি আজকে প্রচুর শেয়ার করবেন, বাংলার মানুষকে দেখাবেন যে কিভাবে ষড়যন্ত্র করেছিল বিজেপি এবং তাদের এজেন্ট অভিজিৎ গাঙ্গুলি। এবং এই ভিডিওটি আপনারা, আমি আপনাদের লিঙ্কে দিয়ে দিচ্ছি, শেয়ার করুন, সম্পূর্ণ দেখুন আর শেয়ার করুন। বিষয়টা হচ্ছে যে এই বিষয় নিয়ে ভোটের আগেই কিন্তু অভিজিৎ গাঙ্গুলি যে ইমেজ তৈরি করেছিল, যে ইমেজ নিয়ে রাজনীতিতে এসেছিল, সেই ইমেজটা কিন্তু পুরোপুরি শেষ। অর্থাৎ ভোটের আগেই কিন্তু অভিজিৎ গাঙ্গুলি হেরে গেলেন, মানে তার কুকীর্তিগুলো এখন কিন্তু ফাঁস হয়ে গেছে। এবং এই কুকীর্তি ফাঁস হওয়াতে তিনি যে ভোটটা পাওয়ার আশা করেছিলেন সেই ভোটটা কিন্তু শেষ। আপনাদের কমেন্টে দিয়ে দিলাম, আপনারা দেখতে পারেন।
আপনাদের এখানে কমেন্টে দিয়ে দিচ্ছি এটাকে, আপনারা এটা পুরোটা দেখে নিন ভিডিওটা। যাই হোক, এই বিষয় নিয়ে আপনাদের প্রশ্ন এবং তমলুক থেকে যদি কেউ থাকেন তাকে বলবো অবশ্যই যে একটা কাজ করবেন, অন্তত এই ভিডিওটা এলাকার মানুষকে দেখাবেন যে কিভাবে তারা মানুষের সাথে বেইমানি করেছে অভিজিৎ গাঙ্গুলি এবং বিজেপি। বিষয়টা হচ্ছে যে আপনাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে দেবেন, কিন্তু সবথেকে বড় ব্যাপার হচ্ছে ভিডিওটা আপনারা শেয়ার করবেন। ভগবান গাঙ্গুলি, হুম ভগবান গাঙ্গুলি এখন শয়তান গাঙ্গুলি হয়ে গেছে, মানুষ কিন্তু আবার বুঝে গেছে যে লোকটা ভগবান ছিল না, শয়তান গাঙ্গুলি ছিল। তো গাছের জক ডালার থাক শয়তান নিপাত যাক, রক্তিম ইসলাম, বাহ খুব সুন্দর লিখেছেন। হ্যাঁ, প্রত্যেককে একটা জিনিস বলি, যেটা হচ্ছে যে আমি বারবার বলি যে ভোটে জিততে গেলে দুটো প্লাস পয়েন্ট, এক হচ্ছে তোমার বিগত কয়েক বছরে তুমি কি কাজ করেছো, আর দ্বিতীয়ত হচ্ছে এলাকার জনসংযোগ এবং বুথ লেভেলের সংগঠন কি আছে। বিজেপির ক্ষেত্রে তো বাংলাতে এই কাজটা নেই, মানে তারা বিগত কয়েক বছরে কোনো কাজই করেনি, এমনকি জনসংযোগ এবং বুথ লেভেলে যে কাজ, বুথ লেভেলের যে কাজ, সেই কাজটা পর্যন্ত বা সংগঠন মজবুত করা কিছুই করেননি, বরং বিভিন্ন জায়গায় কোনো ঘটনা তারা কনস্পিরেসি করে ঘটিয়েছে এবং সেখানে ডেলি প্যাসেঞ্জারি করেছে, মিডিয়াতে গিয়ে তারা গরম গরম বক্তৃতা দিয়েছে। আর উল্টো দিকে সারা বছর তৃণমূল কংগ্রেস তার বা অন্যান্য রাজ্য সরকার যারা সরকার চালায়, রাজ্যের আঞ্চলিক সরকারগুলো তারা তাদের মতো করে কাজ করেছে। ফলে তাদের যে জনভিত্তি বা তাদের যে যোগাযোগটা রয়েছে মানুষের সাথে, সেটা কিন্তু বিজেপির নেই সাধারণত। এই জন্য আরো বহিরাগত পার্টি হিসেবে তারা বহিরাগতই থেকে গেছে, তারা বাংলার মানুষের সাথে মিশতে পারেনি এবং বাংলার আবেগকে তারা ধরতেই পারেনি। এবং পশ্চিমবাংলায় এসে তারা বিগত দু হাজার উনিশ থেকে যা যা কর্মকাণ্ড করেছে, মানুষ যা দেখেছে, ভোটে জিততে পারেনি, অতএব বাংলা ভাগ করতে হবে। সিএনআরসি টোপ দিয়ে ভোট গিলল, এবার রুল বেরোচ্ছে না বেরোচ্ছে না করে পাঁচ বছর করে ইচ্ছা করে ঝুলিয়ে রেখেছে, কারণ রুলের মধ্যে যা ফাঁদ ছিল সেটা যদি দু হাজার কুড়িতেই বেরিয়ে যেত তাহলে দু হাজার উনিশে ওই দুশো পার স্লোগান দেওয়ার সাহস থাকতো না। এমনকি ছিয়াত্তরটা পেয়েছিল না সাতাত্তরটা পেয়েছিল, বিধায়ক হয়েছিল বিজেপির, সেটাও হতো না, সেটা হয়তো দুটো বা একটায় গিয়ে ঠেকতো। তো এবারে ভোটে কিন্তু সিএ ইস্যুটাকে এরা তুলেছিল, এটা হাওয়া বিশাল পরিমাণে ভেবেছিল ভোটটা কোনোভাবে নিয়ে নিতে পারলে তারপরে রুল বের করে এই লোকগুলোকে মেরে ফেলবো। কিন্তু ভোটের আগে চাপে পড়ে যাও রুলটা বের করলো, কিন্তু রুলটা বের করার পরে যেটা সমস্যা হয়েছে যে উদ্বাস্তু এলাকার মানুষগুলো তারা বুঝে গেছে এই বিজেপি কিন্তু আমাদের মারার প্ল্যান করছে, এই আইনের ভিতর আমাদের চিহ্নিত করার জন্য মুচলেখা চাইছে, বাংলাদেশের ডকুমেন্ট চাইছে, ফলে এরা কিন্তু আমাদের মারার পরিকল্পনা করছে। ফলে এটা কিন্তু উদ্বাস্তুরা বুঝে গেছে, মতুয়ারা বুঝে গেছে, ফলে মতুয়া উদ্বাস্তু এলাকায় গোহারা হারবে এবং প্রার্থী পাচ্ছে না দেখে আমরা অসীম সরকারের মতো কবিয়াল একজন হরিণঘাটার বিধায়ক তাকে দিয়েছে পূর্ব বর্ধমানে এমপি ভোটে, লোকসভা ভোটে, মানে যার নিজের পাড়ায় জনসমর্থন নেই তাকে দিয়েছে ইয়েতে, কারণ ও সোশ্যাল মিডিয়ায় খুব চিৎকার করে, গান ফান গেয়ে বেড়ায়, কিছু লোক চেনে, সেই হিসাবে তাকে দিয়েছে, তার বিন্দুমাত্র কোনো যোগ্যতা নেই। যাই হোক, বিষয়টা হচ্ছে সেখানে এদের যেটুকু আছে সেটুকু নেই কিন্তু অভিজিৎ গাঙ্গুলি। অভিজিৎ গাঙ্গুলি যে মিথ্যা একটা ভগবান ইমেজ তৈরি করেছিল এবং তার কনস্পিরেসিমূলক বিভিন্ন ধরনের যে রায়গুলো, ষড়যন্ত্রমূলক রায়গুলো, যার মাধ্যমে সবচেয়ে বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, লাভবান কেউ হয়নি। অভিজিৎ গাঙ্গুলির কোনো রায় একজন ব্যক্তি লাভবান হয়নি, প্রত্যেকটা ক্ষেত্রে হাজার হাজার চাকরি প্রার্থী এবং হাজার হাজার যারা চাকরিরত অবস্থায় রয়েছে সেই মানুষগুলো কিন্তু বরবাদ হয়েছে। অভিজিৎ গাঙ্গুলির কোনো রায় কিন্তু এই ছাত্র যুব মানে চাকরি প্রার্থী হোক বা শিক্ষকরা হোক কেউ উপকৃত হয়নি। প্রত্যেকটা শুধুমাত্র মিডিয়া হাইপ হয়েছে এবং বাংলা বিরোধী প্রচার, ষড়যন্ত্র করতে, এজেন্সি পলিটিক্স করতে উৎসাহিত করেছে। ফলে এটা যতদিন যাচ্ছে তত কিন্তু এক্সপোজ হয়ে যাচ্ছে এবং একটা সময় গিয়ে যেটা সমস্যা দাঁড়াবে সেটা হচ্ছে এই ভোটের আগে তিনি অলরেডি হেরে বসে গেছেন। ফলে এই যে আজকে যারা মুখ খুলছেন, চাকরি প্রার্থী হোক কিংবা যারা চাকরিরত অবস্থায় ছিলেন তাদের চাকরি খেয়ে নেওয়া, ফলে এই মানুষগুলো কিন্তু একটা দুটো নয়। আপনি বত্রিশ হাজার চাকরি মানে আপনার প্রায় দেড় লক্ষ, এক একজন যদি আমি পাঁচজন করেও ধরি ফ্যামিলি, তাহলে কিন্তু দেড় লক্ষেরও বেশি মানুষ ভিকটিম, মানে তাদের মাথার উপর দিয়ে ছাদ কেড়ে নেওয়ার মতো অবস্থা করে দিয়েছিল এই। কিন্তু তার মধ্যে বত্রিশ হাজারের মধ্যে একজনকের বিরুদ্ধে পর্যন্ত কোনো মানে তারা যে অবৈধভাবে চাকরি পেয়েছে কিনা এরকম কিছু প্রমাণ এখনো পর্যন্ত ইডি সিবিআই বের করতে পারেনি আড়াই বছরে। ফলে এই যে দুর্নীতি দুর্নীতি করে যে হাওয়া তৈরি করা হচ্ছে পশ্চিমবাংলায়, এবং এটা পুরোটাই যে প্রোপাগান্ডা, আমি বারবার বলেছি যে দু পার্সেন্ট পাঁচ পার্সেন্ট দুর্নীতি হতে পারে, হান্ড্রেড পার্সেন্ট দুর্নীতি বা ম্যাক্সিমাম দুর্নীতি কোনোভাবেই সম্ভব নয়, বাস্তবে এটা কোনোভাবেই সম্ভব নয়। কারণ মিনিমাম যোগ্যতা অর্জন করতে হয় একটা চাকরি পেতে গেলে, যদি সেই যোগ্যতাটা না থাকে তাহলে কিন্তু সেই যোগ্যতাটা কিন্তু অর্জন করতে হয়। ফলে সেই জায়গা কিন্তু সব নেই। আর যাকে তাকে ধরে চাকরি দিয়ে দেবে, তার যোগ্যতা মিনিমাম যোগ্যতাটা যে শিক্ষাগত যোগ্যতা লাগে সেটাও নেই, ফলে তাকে চাপিয়ে দেবে এটা সম্ভব নয় রে ভাই। তো যাই হোক, এই বিষয় নিয়ে যখন ধারাবাহিক আমরা বলছিলাম তখন তো অনেকেই বলছে হ্যাঁ আমরা তৃণমূলের দালালি করছি, আমরা দুর্নীতিকে সমর্থন করছি। বিষয়টা সেরকম নয়, কারণ আমরা জানতাম যে এই যতটা রটানো হচ্ছে ততটা কিছু ঘটেনি, হয়তো দু পার্সেন্ট পাঁচ পার্সেন্ট কিছু একটা ঘটেছে, কিন্তু সেটাকে এমন দেখানো হচ্ছে যে পুরোটাই তো। এবং চাকরির ক্ষেত্রে বাতিলের ক্ষেত্রে যে পরপর যে রায়গুলো দিয়ে গেছে সেটা কিন্তু আজকে মানে গলার কাটা হয়ে গেছে অভিজিৎ গাঙ্গুলি। এবং প্রত্যেককে অনুরোধ করবো এই লিঙ্কে, এই কমেন্টে দেখুন একটা হাইলাইট করে দেওয়া আছে ভিডিও, কিছুক্ষণ আগে প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট ধরে এই বত্রিশ হাজার চাকরি যাদের খেয়ে নিয়েছে অভিজিৎ গাঙ্গুলি, তাদের বক্তব্য এই প্রথম কোনো চ্যানেলে তাদের বিভিন্ন, তাদের মধ্যে থেকে প্রায় পাঁচ ছজন তারা লাইভে এসেছিলেন এবং তাদের বক্তব্য রেখেছেন, এবং সেখানে প্রায় দেড় ঘন্টায় প্রায় দেড় লাখ মানুষ কিন্তু ভিডিওটা দেখেছেন। ফলে আমি চাইবো যে ওই ভিডিওটা আরও বেশি করে মানুষের সামনে তুলে ধরুন, তাহলে ভোটের আগে মোটামুটি এমনি অভিজিৎ গাঙ্গুলি হেরে বসে আছেন এবং বাংলার মানুষ তার আসল রূপ, সে যে বিজেপির এজেন্ট ছিল এবং সেখানে বিচারপতি হিসাবে তিনি এজেন্সি পলিটিক্সকে এবং মিথ্যা বিভিন্ন অ্যালিগেশন এনে জনমানসে গদি মিডিয়ার দ্বারা মানুষের মগজ ধোলাই করার চেষ্টা করেছে, তো সেটা যে কতটা অন্যায় করেছে, কতটা শয়তানি করেছে, তিনি যে ভগবান নন শয়তান গাঙ্গুলি, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। এখন বিচারপতি নেই, ফলে এখন রাজনৈতিক শব্দ ব্যবহার করতে কোনো অসুবিধা নেই। ফলে বাকি আপনারা এক এক করে আসবে, আরো কুকীর্তি ফাঁস হবে, চিন্তা নেই। মানে আপনাদের এর আগে দেখিয়েছিলাম খবরে যে physical education, work education, S L S T মানে এসএসসির যে ডিপার্টমেন্ট, সেখানে তাদের হয়ে কেস লড়েছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সাতাশ লক্ষ টাকা নিয়েছেন কেস লড়ার জন্য। কেস লড়ার পরে তেনার বুক ফুলে ছাপ্পান্ন ইঞ্চি হয়ে গেল, তিনি মসিয়া হয়ে গেলেন, টাকাও নিলেন, আবার নামও কামালেন। এবার যখন নিয়োগ শুরু হলো তখন একটা ফেক ক্যান্ডিডেটকে দিয়ে তিনি আবার কেস ঠুকে স্টে অর্ডার বের করলেন নিজের জেতা কেসের উপর। মানে কতটা শয়তানি, কতটা বদমাশি। যাই হোক, এরপরে এটা করলেন। এবং কদিন আগে এই যে যারা ধর্নায় বসছেন বিভিন্ন জায়গায়, ধর্নায় বসার জন্য পারমিশন নিতে হয় হাইকোর্ট থেকে, তো এরকম চাকরি প্রার্থীদের একটা অংশ ধর্নায় বসার জন্য হাইকোর্টে পারমিশন চাইতে গেছে, সেই কেসে মানে ফিরদৌস শামীম তিন লক্ষ টাকা নিয়েছে। উল্টো দিকে প্রচার করে বেড়ায় বামপন্থীরাই সবসময় লড়াই সংগ্রাম করে, এদের পাশে থাকে। অ্যাকচুয়ালি এদেরকে নিয়ে ছেলে খেলা করা হয়েছে, এদের বলির পাঠা বানিয়ে একজন বিজেপির এমপি কদিন পরে হয়তো কেন্দ্রীয় মন্ত্রী হয়ে যাবে এই আশায় বিচারপতির চাকরি ছেড়ে দিল আগেই, পাঁচ মাস আগেই ছেড়ে দিয়ে বিজেপি জয়েন করলো। আর একজন তো সিপিএম করেনি, তারা সিপিএমেরই লোক। ফলে ভেবেছিল যে এদেরকে হাতিয়ার করে এদের বলির বাখরা বানিয়ে যদি একটু রাজনৈতিক স্বার্থসিদ্ধি করা যায়, কিন্তু ফুটেজটা কিন্তু পুরোটাই, পুরো ক্রিমটা সিপিএম কিছু না পেলেও ক্রিমটা কিছুটা তুলতে পেরেছিল বিজেপি, কিন্তু সেটা ক্রিমটা এখন পচে গিয়ে এতটাই দুর্গন্ধ বেরোতে শুরু করেছে যে এখন মানে গলার কাটা হয়ে গেছে। অভিজিৎ গাঙ্গুলিকে বিজেপিতে নেওয়াতে বিজেপির যে লাভটা তোলার চেষ্টা করেছিল সেটা যে হিতে বিপরীত হয়ে গেল, আর কয়েকদিনের মধ্যে আরো পরিষ্কার হয়ে যাবে। লাগাতার অনেকেই মুখ খুলছেন, প্রথম দিকে মুখ খুলছিলেন না, কিন্তু এখন কিন্তু অনেক ভিকটিমরাই মুখ খুলছেন এবং তাদের আত্মপক্ষ সমর্থন, তাদের বিরুদ্ধে যে কোনো কি বলবো অবৈধ নিয়োগ বা কোনো জাল কিছু করেননি, তারা যে সঠিক ছিল, তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো করা হচ্ছে সেগুলো শুধুমাত্র এক পেশে রাজনৈতিক প্রোপাগান্ডা এবং সেই প্রোপাগান্ডাগুলোকেই জাস্টিফিকেশন দিচ্ছেন বিচারপতি। ফলে এটা যত প্রমাণ হবে ততই কিন্তু অভিজিৎ গাঙ্গুলির ইমেজ যত নষ্ট হবে, বিজেপির ইমেজ নষ্ট হবে। বিজেপির ইমেজ তো এমনি কিছু নেই মান সম্মান বলে, তারা নিজেরা কোটি কোটি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি করবে আর অন্যদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এবং সাথে বিজেপিতে জয়েন করলেই সতী সাবিত্রী। যাই হোক, আজকের লাইভটা খুব ছোট করেই করব, কারণ প্রত্যেককে অনুরোধ করব শুধু এটুকু জানানোর জন্য যে ভিডিওটা কমেন্টে দেওয়া আছে, লিঙ্ক হাইলাইট করে দিয়েছি, ওই ভিডিওটাকে আপনারা দেখুন আর যত খুশি পারেন ভিডিওটাকে শেয়ার করুন। তাহলে মোটামুটি তমলুকে মানে অভিজিৎ গাঙ্গুলির জামানত বাজেয়াপ্ত হবে আর কি। তমলুকের মানুষকে দেখান যে তাদের ঘরের ছেলেমেয়েরা যারা চাকরি করছিল সেরকম বত্রিশ হাজার, একটা দুটো নয়, বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি খেয়ে নিয়েছে অভিজিৎ গাঙ্গুলি। কাউকে চাকরি পাইয়ে দেয়নি, চাকরি খেয়েছে খালি। আমি ফেসবুকে লিখেছিলাম দু হাজার একুশ বাইশে সম্ভবত লিখেছিলাম, যেদিনকে অভিজিৎ গাঙ্গুলি এই বাতিল বাতিল খেলা ছেড়ে, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য এই বাতিল বাতিল খেলা ছেড়ে যেদিন তিনি পরপর নিয়োগের নির্দেশ দেবেন, নিয়োগের জন্য অর্ডার পাশ করবেন, জাজমেন্ট দেবেন, আমি সেদিনকে তাকে স্যালুট জানাবো। না, সেই স্যালুট জানানোর সুযোগ তিনি করে দেননি। আর পরবর্তীকালে তাকে নিয়ে আরও অনেক ফেসবুক পোস্ট করেছিলাম, যে পোস্টগুলো নিয়ে আমারই বন্ধুবান্ধব যারা অভিজিৎ গাঙ্গুলির ফটো নিজের ফেসবুক ডিপিতে প্রোফাইলে সেট করেছিলেন, সেই বন্ধুবান্ধবরা এখন অনেকেই ফেসবুকে লিখেছেন আমাদের মানুষ চিনতে ভুল হয়েছিল। তো যারা যারা ভগবান গাঙ্গুলি সম্পর্কে এখনো পর্যন্ত একটু অন্ধবিশ্বাস আছে, যারা মনে করেন না তিনি ভগবান গাঙ্গুলি, তার ভগবানের আসল রূপটা যদি জানতে হয়, এই কমেন্টে যে ভিডিওটার লিঙ্ক দেওয়া আছে, আজকে লাইভে সেই সমস্ত ভিকটিম বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকারা তারা লাইভে এসেছিলেন আমার সাথে, ভিডিওটা দেখবেন, বেশি করে শেয়ার করবেন, এইটুকু বলার। ফলে ভোটের আগে এটা যত প্রকাশ পাবে ততই কিন্তু বিজেপি শেষ, অভিজিৎ গাঙ্গুলি শেষ, বিজেপি শেষ, তাদের রাজনৈতিক ভবিষ্যৎ শেষ। এবং বাংলার মানুষের সাথে, উদ্বাস্তুদের সাথে যে বেইমানি তারা করলো সিএ এনআরসি সিএ নিয়ে, সিএ রুল বেরোনোর পরে, তো সেটা পরিষ্কার হয়ে গেছে। ফলে নতুন করে তাদেরও বোঝানোর কিছু নেই। তারপরেও যদি কেউ গোমূত্র গোবর খেয়ে এখনও বিজেপির লেজ ধরে পড়ে থাকে, তাহলে বলবো আপনাদের জন্য আছলা বাঁশ খুব সুন্দর করে রেডি করা হচ্ছে, আরও বড়, আরও লম্বা, আরও ধারালো, সেই বাঁশের বাঁশ খাওয়ার জন্য রেডি থাকুন। বিজেপিকে হাঁটিয়ে দিন, এনআরসি টেনশন নেই, নাগরিকত্বের টেনশন নেই। ইন্ডিয়া জোট ক্ষমতায় এলে আবার দাবি দেওয়া আন্দোলন করে সুযোগ পাবেন কিছু আদায় করার। আর নাগরিকত্ব সমস্যা তো শুধু আপনার নয়, এখানে যারা গরিব মানুষ আছে, আদিবাসী, দলিত, এখানকার যারা বাঙালিরা আছে, প্রত্যেকের সমস্যা। কারণ বিজেপি আসার পর থেকেই বাংলাভাষী মানুষকে বাংলাদেশি তকমা লাগিয়ে ধ্বংস করার যে পরিকল্পনা বিজেপি সরকার করেছে, সেটা আসামে আমরা দেখেছি, বাংলাতে দেখলাম, অন্য রাজ্যেও চলছে। যোগীর রাজ্যে উত্তরপ্রদেশেই বাঙালি কলোনিগুলোকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে কদিন আগে, অনেক জায়গাতেই, এমনকি উড়িষ্যাতে পর্যন্ত হচ্ছে, যেখানে যেখানে বাঙালিদের উপর অত্যাচার বাড়ছে। ফলে বাঙালি জাগো, বিজেপি কিন্তু বাঙালি দরদি নয়, বাঙালির চরম শত্রু জন্মলগ্ন থেকে। আপাতত এখানেই রাখছি। প্রত্যেকে অনুরোধ, ভিডিওটি শেয়ার করুন, আর কমেন্টে যে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, যারা দেখেননি ভিডিওটি দেখুন এবং ভিডিওটি শেয়ার করুন। অনেক লম্বা ভিডিও, প্রায় দেড় ঘন্টার মতো, ফলে সময় করে ভিডিওটা দেখবেন, তাদের বক্তব্যগুলো শুনবেন, শুধু তারা কি বলছেন তাদের তরফে। কারণ গত দু আড়াই বছরে ইডি সিবিআই বত্রিশ হাজারের মধ্যে একজনের বিরুদ্ধে কোনো অবৈধ নিয়োগের প্রমাণ এখনো মতো কোর্টে দেখাতে পারেনি, তবুও তাদের চাকরি খেয়ে নিয়েছিল অভিজিৎ গাঙ্গুলি। তো এরকম অভিজিৎ গাঙ্গুলিকে আপনারা ভগবান ভাবছেন, কিন্তু সে লোকটা আসলে শয়তান গাঙ্গুলি, সেটা প্রমাণ হয়ে গেছে। আরও সামনে কিছু ভিডিও আসছে যেগুলো আরও প্রমাণ হবে। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যারা করেননি। আপনি যখন ভিকটিম হবেন, আপনার পক্ষে আমার এই চ্যানেল সবসময় খোলা থাকবে আপনার সামনে। ধন্যবাদ।